লাইফে এখনো কেউ হয় নাই যে আমি কাশফুল দেব।
আমাকে দাও তাইলে।
আরে শালা, এই দিক দিয়ে উঠতেছিস কেন? ওইখান দিয়ে আসবি, ওইখান দিয়ে।
একটা সুন্দর পার্ক আছে,
সুন্দর একটা মেয়েও আছে ভাই।
আরে পাও, অস্থির লাগতেছে।
চারিদিকে শুধু মেয়ে মানুষ আর মেয়ে মানুষ দেখছি, আর আপনি কি বলেন গাছপালা?
কই মেয়ে মানুষ? আর এত সময় লাগে তোমার শুনতে? সাগর, কি অবস্থা? সাগর ভাই, তোমার কানে এখানে গুঁজে দিই আমি, ঠিক আছে?
এই তো ভাই, আমি তো মেয়ে না ভাই। জিম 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 করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসান আছি আপনাদের সাথে। আজকে আপনাদের দেখাবো খুলনার সবথেকে সুন্দরতম একটি পার্ক, খুলনা কেডিএ ময়ূর আবাসিক পার্ক। খুলনার ভিতর সবথেকে বড় এবং সুন্দরতম জায়গা এটি। এই জায়গায় আপনারা কিভাবে যাবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও কিন্তু আগেই তৈরি করা আছে, তো সেটা দেখে আসতে পারেন। যারা আমার নতুনের পথে চ্যানেলটিকে এখনও ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন।
চলে আসলাম খুলনার সব থেকে সুন্দর একটা জায়গা, খুলনা কেডিএ আবাসিক। তো একসাথে হচ্ছে আমরা যাচ্ছি, যে আমার ছোট ভাই আদরের সাগর, নয়ন ভাই। তো বেশ ভালো লাগতেছে পরিবেশ, চারিদিকে দেখছেন সবুজ ঘাসে ভরা, ঠান্ডা হাওয়া, বেশ অস্থির লাগতেছে।
তো চারিদিকে শুধু মেয়ে মানুষ আর মেয়ে মানুষ দেখছি, আর আপনি কি বলেন গাছপালা?
কই মেয়ে মানুষ? আদর্শ একটি জায়গা এটি, এখানের পরিবেশ খুবই ভালো, অনেক মানুষ এই জায়গাতে ঘুরতে আসে। আমরা আসছি খুব অনেক আগে। এখানে একটা সুন্দর পার্ক আছে।
সুন্দর একটা মেয়েও আছে ভাই।
আরে পাও কথা কি সময়।
পাও কথা না তো ভাই,
আচ্ছা, ওই পার্কটার নাম কি জানো? আমরা এই সামনে যে পার্কটা, লেডিস পার্ক বলে এটা, ওটা হচ্ছে কেডিএ ময়ূর আবাসিক পার্ক সামনে।
লেডিস পার্ক।
তো ওইখানে আর কি আমরা যাব,
I cricket খেলি আরো।
ঠিক আছে?
হ্যাঁ, সাথে নাড় আছে সুন্দর সুন্দর। খেলা হবে কি কয়।
এই খুলনা কেডিএ ময়ূর আবাসিক পার্কটা একটু বেশ ভিতরে, তো এখানে একটা বেশ সুন্দর ক্যাফেটেরিয়াও আছে। খুলনার ভিতর বেশিরভাগ মানুষ শুক্রবারে এই দিনটিতে বিকাল টাইমে এই জায়গায় ঘুরতে আসে, ছোট থেকে বড়, এমনকি বিশেষ করেও আমার এই জায়গাটি অনেক ভালো লাগে, কারণ বিকাল টাইমে এটা উপভোগ করার একটি জায়গা।
তো গাইস, এটা হচ্ছে আপনার ময়ূর আবাসিক এলাকার ভিতরে আসলে আপনারা এই পুকুরটা দেখতে পাবেন, বেশ সুন্দর এই পুকুরটা।
পুকুর না, লেক, লেক।
লেক, ও তাহলে লেক।
জায়গাটিতে আমি বেশ কয়েকবারই কিন্তু গিয়েছি, তাই আপনাদেরও একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি এই জায়গার সৌন্দর্য। বিশেষ করে এই জায়গার এই ব্রিজগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। বিকাল টাইমে এই ব্রিজের উপরে উঠে কিন্তু আপনারা অনেক সুন্দর ছবি তুলতে পারেন। ও আর একটা কথা তো তোমাদের বলতে ভুলেই গেছি, এই জায়গার সব থেকে আকর্ষণ আর সুন্দরতম জিনিস হচ্ছে সুন্দর সুন্দর কাশফুল। যদি তোমার প্রিয় মানুষ থেকে থাকে তাহলে তাকে তুমি এখান থেকে কাশফুলগুলো ছিঁড়ে কিন্তু দিতে পারো। এইটুকু বলতে পারি, তোমার প্রিয় মানুষকে যদি তুমি কাশফুল ছিঁড়ে হাতে দাও তাহলে সেই প্রিয় মানুষটা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে।
তো এই যে বেশ সুন্দর কিছু কাশফুল দেখতে পাচ্ছেন, অস্থির। এখানে আসলে আপনারা এই কাশফুলগুলা দেখতে পাবেন, আমার কাছে বেশ ভালো লাগতেছে। তো আমার লাইফে এখনো কেউ হয় নাই যে আমি কাশফুল দেব।
আমাকে দাও তাইলে।
এই যে ছোট ভাই সাগর, কি অবস্থা সাগর ভাই?
এই তো ভাই,
তোমার কানে এখানে গুঁজে দিই আমি, ঠিক আছে?
আমি তো মেয়ে না ভাই, কানে গুঁজে দিবা।
বেশ সুন্দর কাশফুলগুলো, তোমার গার্লফ্রেন্ডকে তুমি দিবা, ঠিক আছে?
হ্যাঁ খুবই সুন্দর। গার্লফ্রেন্ড নাই ভাই, লজ্জা দিও না, সে কাজ করতে পারে না।
কি বলো, এখনো হবে হবে, একটা সময় আসলে তোমার হবে, সবকিছু একটা সময় যায় হয় মানুষের জীবনে। কি নয়ন ভাই, ঠিক বলছি না ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই।
খুলনা কেডিএ আবাসিকটা কিন্তু বেশ বড়। তো এই আবাসিকের ভিতরে আমি এই সুন্দর বাড়িটা কিন্তু দেখতে পেলাম। বাড়িটার নাম হচ্ছে পালকি। বাড়িটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। চারিদিকে নিরিবিলি পরিবেশের ভিতরে এরকম একটা বাড়ি থাকলে সত্যি ভালো লাগে। যেটা বলতেছিলাম তোমাদের, খুলনা কেডিএ আবাসিকটা সত্যি অনেক বড়। তো আমরা বেশ সুন্দর করেই কিন্তু তিনজন মিলে এই জায়গাটা অনেক সুন্দর করে ঘুরে দেখলাম। চারিদিকের পরিবেশ কিন্তু আমাকে অবশ্যই মুগ্ধ করেছে। আপনারাও যদি এই জায়গায় আসেন তাহলে কিন্তু বেশ সুন্দর করে এই জায়গাটি ঘুরে দেখতে পারবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো গাইস, এরপরে হচ্ছে আমরা খুলনা কেডিএ ময়ূর আবাসিক এই পার্কটিতে প্রবেশ করলাম। তো এই পার্কটাও অনেক বেশি সুন্দর। বিশেষ করে তোমরা যদি বিকালবেলা অর্থাৎ ফ্রাইডেতে যদি এই জায়গায় আসো তাহলে কিন্তু খুব সুন্দর একটা বিকাল কাটবে তোমাদের। এখানে একটা জিনিস আমাকে খুব অবাক করলো, এই বাচ্চাটা এই ব্রিজের এই পাইপগুলা বেয়ে বেয়ে উপরে উঠতেছে। সত্যি এই বাচ্চাটার পুরো বুক ভরাই কলিজা।
কই ওঠে?
ছোটবেলায় এই বাচ্চাটির মতো এরকম কে কে লাফ দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরে শালা, এই দিক দিয়ে উঠতেছিস কেন? ওইখান দিয়ে আসবি, ওইখান দিয়ে, ওইখান দিয়ে ওঠ, ওইখান দিয়ে উঠে পরে নামতে হয়।
সরি ভাই, বুঝাই বল।
আর এত সময় লাগে তোমার শুরু খাইতে?
ছোট ভাই সাগরের সুরুত খাওয়া দেখে আমারও মন চাইলো যে আমিও একটু সুরুত খাই। ছোটবেলায় আমি আপনি সবাই কিন্তু এরকম সুরুত খেয়েছি, তো আমিও বড় হয়ে এরকম একটু মন চাইলো সুরুত খাওয়ার। তো বেশ মজা লাগলো কিন্তু আমার। তো ওরা মজা করে বলতেছিল যে আমার নাকি প্যান্ট ছিঁড়ে গেছে। তো অবশ্যই এরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো সপ্তাহে 7 দিন বিকালবেলা কিন্তু আপনারা এই জায়গায় ঘুরে আসতে পারেন। এই জায়গায় ঘুরতে বা প্রবেশ করতে কোনো টাকার প্রয়োজন পড়ে না। এই জায়গাটিতে যদি আপনার কিউট বাবুগুলাকে সঙ্গে করে নিয়ে আসেন তাহলে তারা বেশ আনন্দিত হবে, আর এই জায়গায় আসলে তারা বেশ মজা করবে, কারণ বাবুরাই এই জায়গাটি বেশ পছন্দ করে।
আমাদের লুটুপুটু বেবিটা একটু দোল খাবে না, এটা কি বলে লুটুপুটু বেবি দেখা যাচ্ছে না।
শুধু যে এই জায়গাটি বাবুরা পছন্দ করে এমনটা না, ছোট বড় সবাই কিন্তু এই জায়গাটিতে ফ্রাইডেতে বিকালবেলা ঘুরতে আসে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর এবং খুবই জনপ্রিয় একটি জায়গা। গাইস, অবশ্যই জানাবা এই খুলনা কেডিএ ময়ূর আবাসিক পার্কটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবা। যারা ফেসবুক থেকে আমাকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
জিম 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 করে।